বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি 1971 সালের আজকের দিনে শহীদ হওয়া বাংলাদেশের বুদ্ধিজীবীদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি মহান স্বাধীনতা। বিজয়ের দ্বার প্রান্তে পাকিস্তানি হানাদার বাহিনীরা আমাদের বাংলাদেশকে মেধাশূন্য করার লক্ষ্যে বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছিল। তারা চেয়েছিল বাংলাদেশকে মেধাশূন্য করতে, কিন্তু আমরা বারবারই দেখেছি যে বাংলাদেশকে শুধুমাত্র পাকিস্তানি হানাদার বাহিনী না, বাংলাদেশের ফ্যাসিবাদী বিভিন্ন রাজনৈতিক দলও বাংলাদেশকে মেধাহীন করার জন্য, মেধাশূন্য করার জন্য তারা তাদের জায়গা থেকে সর্বাত্মকভাবে প্রচেষ্টা চালিয়েছিল। বিগত আওয়ামী লীগের ফ্যাসিবাদী আমলে আমরা দেখেছি যে বৈষম্যের এক বাংলাদেশ কায়েম করতে, যে বাংলাদেশের মধ্যে মেধার কোনো মূল্য ছিল না, যে বাংলাদেশ ছিল কোটার বাংলাদেশ। তো এমন এক বাংলাদেশ আমরা কখনোই প্রত্যাশা করিনি, কিন্তু সেই বাংলাদেশ কিন্তু আওয়ামী লীগ আমাদেরকে উপহার দিয়েছিল। আমরা মনে করি বর্তমান সময়ে এসে জুলাই তারুণ্য সেই বাংলাদেশের মেধাভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার যে লক্ষ্য, সেই লক্ষ্যে জুলাই তারুণ্য কাজ করছে। এবং বাংলাদেশের এই আজকের এই দিনে আমাদের শহীদ বুদ্ধিজীবীরা যারা তাদের প্রাণকে উৎসর্গ করেছেন সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের বাংলাদেশ বিনির্মাণ করার জন্য, জুলাই তারুণ্য জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের তারুণ্যের এবং জনগণের সেই মানবিক মর্যাদাকে পুনরুদ্ধার করেছে বলে আমরা মনে করি। ঠিক একই সাথে ফ্যাসিবাদী আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ বাংলাদেশকে মেধাশূন্য করতে চেয়েছিল, সে আওয়ামী লীগ বর্তমানে বাংলাদেশের মধ্যে অরাজকতা তৈরি করছে। বিভিন্ন জায়গায় আমাদের যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা রয়েছেন তাদের উপর হামলা করছে এবং সম্প্রতি আমরা লক্ষ্য করেছি যে ওসমান হাদি ভাইয়ের উপরও তারা নেক্কারজনক হামলা চালিয়েছে। এবং সামনে কিন্তু প্রত্যেকটা রাজনীতিবিদের জীবনও কিন্তু বর্তমানে ঝুঁকির মধ্যে আছে। তো অন্তর্বর্তীকালীন সরকার গত 16 বছরে তাদের যে দায়িত্ব, জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা, বাংলাদেশের রাজনীতিবিদদের যে নিরাপত্তা আছে সেগুলোকে নিশ্চিত করা, সেটি তারা পূরণ করতে ব্যর্থ হয়েছে। এবং বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি যদি এরকম হতেই থাকে, তাহলে আসলে এই সরকার তাদের দিয়ে আসলে একটি সুষ্ঠু নির্বাচন এবং একটি নিরাপত্তা বেষ্টিত নির্বাচন আসলে কখনোই সম্ভব নয়। তাই আমরা মনে করি যে বাংলাদেশ সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব হলো বাংলাদেশের মধ্যে নিরাপত্তা নিশ্চিত করা, বাংলাদেশের আঞ্চলিক পর্যায়ে যে থানাগুলো আছে সেগুলোকে সক্রিয় করা। যদি নিরাপত্তা নিশ্চিত করা না যায় তাহলে আসলে এই নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব হবে না। এবং আওয়ামী লীগের যে তৎপরতা তারা এখন পর্যন্ত দিল্লিতে বসে বাংলাদেশের মধ্যে চালিয়ে যাচ্ছে, তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য সর্বাত্মকভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা মনে করি আওয়ামী লীগের এই অপতৎপরতা জনগণকে সাথে নিয়ে অবশ্যই রুখে দিতে হবে। কিন্তু বর্তমান সময়ে রাজনৈতিক যে অনৈক্য আমরা দেখতে পাচ্ছি, বিএনপি জামাতের মধ্যে যে অনৈক্য আমরা দেখতে পাচ্ছি, যে বিএনপি জামাতের মধ্যে একটি ফ্যাসিবাদ বিরোধী বৃহৎ রাজনৈতিক ঐক্য ছিল, যে ঐক্যের কারণেই কিন্তু আমরা আওয়ামী লীগকে হটাতে পেরেছিলাম। বর্তমান সময়ে যদি সেই ঐক্য আমরা বজায় রাখতে না পারি, তাহলে আওয়ামী লীগের যে অপচেষ্টা, আওয়ামী লীগের যে ষড়যন্ত্র, সেগুলো মোকাবেলা করা সম্ভব নয়। তাই জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, জাতীয় যুব শক্তি মনে করে বাংলাদেশের মধ্যে জাতীয় রাজনৈতিক যে ঐক্য আছে, সেই ঐক্যকে অবশ্যই প্রতিষ্ঠিত করতে হবে, শক্তিশালী করতে হবে এবং আওয়ামী লীগের অপতৎপরতা রুখে দেওয়ার জন্য সবাইকে সম্মিলিতভাবে রাজপথে ঐক্যবদ্ধ থাকতে হবে।